Welcome friends, 13ই মার্চের পর নির্ঘণ্ট লোকসভা নির্বাচনের এমনই একটি খবর বা ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি। খবরের জাস্ট শুরুটা একটু দেখে নেবো আমরা। 13ই মার্চ অথবা তার আশপাশে দু একদিনের মধ্যেই লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। কমিশন সূত্রে জানা গিয়েছে, তার আগে নির্বাচন কমিশনাররা রাজ্য সফর সেরে ফেলতে চাইছেন। সেখানকার বিভিন্ন ভোট প্রস্তুতি ও নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখবেন তাঁরা। 13ই মার্চের মধ্যেই সেই সফর শেষ হয়ে যাবে, ফলে তারপরেই ঘোষণা হবে 2024 সালের লোকসভা ভোটের দিনক্ষণ। এবং পশ্চিমবঙ্গে যেটুকু খবর পাওয়া যাচ্ছে, এখানে দেখুন ডান দিকে সূত্রের খবর, আগামী 4ঠা মার্চ রাজ্যে আসতে পারে কমিশনের ফুল বেঞ্চ। অর্থাৎ বিভিন্ন রাজ্যে যে পরিস্থিতি সেগুলি খতিয়ে দেখার কাজ চলছে, বিভিন্ন রাজ্যে কমিশনের লোকজনেরা রয়েছে এবং সেই খতিয়ে দেখার কাজটা 13ই মার্চের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে এমনটাই ইঙ্গিত। এবং যেটা মনে করা হচ্ছে 13ই মার্চের পরপরই হয়তো লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে যাবে, এমনটাই আপডেট কিন্তু উঠে আসছে। আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।